পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা একদম নিজের চেষ্টায় নিজের গুণে বড় কিছু হয়েছেন। প্রত্যেকটি মানুষের পেছনে সাহায্য করার মতো আরেকটি মানুষ থাকে। আপনার জীবনে এমন কেউ আছে কিনা কি করে বুঝবেন? আজকে আমি তিনটি পরীক্ষিত রেখার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। যেই তিনটি রেখা যদি আপনার হাতে কোনো একটিও থাকে তাহলে জানবেন আপনার জীবনেও এমন কেউ আছে যিনি আপনাকে নিরন্তর সাহায্য করে যাচ্ছেন। তাই ভিডিওটি টানাটানি না করেই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি নতুন কিছু জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিওই এই চ্যানেলে দিয়ে থাকি। আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর প্রথম যে রেখাটি, সেই রেখাটি হলো আমাদের হাতের যেই শুক্রের পর্বত রয়েছে, এই পর্বত থেকে দেখা হয়। এই পর্বতে যদি আপনার ঊর্ধ্বগামী কোনো রেখা থাকে, একাধিক রেখা থাকে, তাহলে জানবেন পরিবারের বড় ভাই বোন থেকে আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সাপোর্ট পেয়ে থাকবেন, সহযোগিতা পেয়ে থাকবেন, যেগুলো পেলে আপনার যেই কাজটি করতে অনেক কষ্ট হতো সেই কাজটি খুব সহজেই হয়ে যাবে। দ্বিতীয় যে রেখাটি রয়েছে তা হলো আমাদের হাতে থাকা আয়ুরেখার সাথেই সমান্তরালভাবে যে রেখাটি নিম্নগামী হয়। এই রেখাটিকে অনেকে মঙ্গল রেখা, মার্শাল রেখা, supporting line, another life line, জীবন রেখা বিভিন্ন নামে ডেকে থাকেন। এই রেখাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেখা। যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি নিশ্চিত জানবেন কেউ না কেউ আপনাকে অবশ্যই সাহায্য করছে এবং এতটাই আপনাকে সাপোর্ট করবে যে আপনার মাথার উপরে বটগাছ বা ছাতার মতো সবসময় আপনাকে সাপোর্ট করে যাবে। 3 নম্বর যে রেখাটি রয়েছে সেই রেখাটি হলো আমাদের হাতে যে পর্বত রয়েছে, এই পর্বতের ভিতরে বৃহস্পতি, শনি, রবি এবং বুধ, এই চারটি পর্বতের কোথাও যদি আপনার হাতে স্কোয়ার থাকে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে না থেকেও আপনার হাতে ভিন্নভাবে ছোট বা বড়োভাবে যদি স্কোয়ার থাকে, চতুর্ভুজ থাকে, তাহলে আপনি নিশ্চিত যে কোনো কাজ করতে গেলে সেই কাজ থেকে খুব তাড়াতাড়ি উদ্ধার হয়ে ফেরত আসতে পারবেন। এই চতুর্ভুজ হাতের যেখানেই থাকুক না কেন অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এই চতুর্ভুজ থাকা মানে ওই গ্রহ পর্বত, এই চতুর্ভুজ যেই গ্রহ পর্বতের উপরে থাকবে ওই গ্রহ পর্বতের শক্তিটাকে অনেকটাই বাড়িয়ে দেবে এবং এই চতুর্ভুজ রক্ষা কবচ হিসেবেও কাজ করবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আমি প্রত্যেকের কমেন্টেরই উত্তর দিয়ে থাকি। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।